হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ময়না নতুন পুকুরতে। আর এখন আমি দেখো গেটের মধ্য দিয়ে ভেতরে প্রবেশ করছি, এখন যাব মন্দিরের কাছে। আর আজকে আমার সঙ্গে এসেছে তোমাদের দাদা ভাই, আমার মেয়ে আর একজন বন্ধু। তো আমরা তো ময়না নতুন পুকুরের রাস্তা জানি না, সেই বন্ধু আমাদেরকে বলছে আমি জানি, আমার সঙ্গে চলো, তাই একই সঙ্গে আমরা এসেছি। আর এখানে এসেছি মানে অনেকের মুখে শুনেছি, সবার মুখে যারা যারা এসছে তাদের মুখে শুনেছি জায়গাটা নাকি অসাধারণ। তো কোনো দিন আসিনি, দেখিও নি, আজকে এলাম, দেখছি খুব সুন্দর লাগছে। আর ভাবছি যে আজকে কভার সং ভিডিও বানাবো, মানে ড্যান্স ভিডিও বানাবো, তো তার জন্য এখানে এসছি। জানি না বানাতে পারবো কি না, লজ্জায় তো এখন থেকে পুরো মরে যাচ্ছি, জানি না বানাতে পারবো কি না। চলো মন্দিরের কাছে যাই ফার্স্ট, তারপর ওই দিকটা তোমাদেরকে দেখাবো। আর মন্দিরের আর জায়গাটা খুব সুন্দর লাগছে, মানে আমি তো ভাবতেই পারছি না যে এত সুন্দর জায়গা, মানে এখানে এসছি। আমাদের এদিকে আছে, আমার বাড়ি থেকে কত কিলোমিটার হবে জানি না, তো পুরো এক ঘন্টা সময় লেগেছে। আর আজকে ক্যামেরাটা করে দিচ্ছে আমাদের বন্ধু, কারণ আমি সবসময় তো একাই ক্যামেরা করি। তোমাদের দাদাভাই ক্যামেরাটা ধরে কিন্তু মানে ধরতে চায় না, বলে তুমি একাই করো আমার লজ্জা লাগে, তার জন্য ধরতেই চায় না। আর আমাদের বন্ধু ক্যামেরাটা ধরে দিয়েছে, কারণ ব্যাক ক্যামেরা হলে পুরো জায়গাটা ভালোভাবে দেখতে পাবে, ফ্রন্ট ক্যামেরাতে শুধু আমার মুখটাতে দেখতে পাবে, তার জন্য ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা। আর আমরা এই নতুন পুকুরে এসেছি প্রায় এক ঘন্টা, মানে বাইকতে, মানে কত কিলোমিটার তোমরা হিসাব করো না, আমি তো এতটা অতটা জানি না যে কত কিলোমিটার, আমি ও সম্বন্ধে জানি না। তো এত দূর থেকে এসেছি, কিছু ফটো তুলবো না তা কি কোনো দিন হয়? তো এখন ফটো তুলতে লেগে গেছি, তারপর যাব মন্দিরে। আর ফার্স্ট মন্দিরে গিয়ে প্রণাম করব, তারপর চারিদিকটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো। আর তোমরা দেখলেই বুঝতে পারবে জায়গাটা কত সুন্দর, খুব সুন্দর জায়গাটা। আর মানে যারা এখনও আসোনি তাদেরকে বলছি, তা তোমরা কিন্তু অবশ্যই আসবে, তোমরা তাহলে বুঝতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে তোমাদেরকে মন্দির আর চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই যে হচ্ছে সেই পুকুরটা, পুকুরটা কী বলতো নতুন পুকুর, এটাই হচ্ছে সেই নতুন পুকুর যেটা বিখ্যাত পুকুর। নতুন পুকুর মানে সবসময়ের জন্যই নতুন, তাই এটাকে বলা হয় নতুন পুকুর। জানি না তো এর কাহিনী সম্বন্ধে আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও প্লিজ। তো চলো আর কিছু কথা বলবো না, তোমরা শেষ পর্যন্ত গল্প কি করছি না করছি তোমরা দেখতে থাকো।
মোকে দেখুন, এইটা দেখ, দেখছিস? হ্যাঁ।
কিছু বলো
কি বলবো?
যে হাই ফ্রেন্ডস, আমি এসেছি, আমার সঙ্গে এসছো সেটা বলবে, যে ঘুরতে বা আমার সঙ্গে দেখা হয়েছে, এসছো না আমার সঙ্গে দেখা হয়েছে এখানে এসে, সেটা বলবে। অনেকগুলো ভিডিও বানিয়েছি,
মাইক্রোফোন তাহলে ভালো হতো না?
মাইক্রোফোন তো আছে, ব্যাগ
দাও মাইক্রোফোনটা দাও, আমি কথা বলছি, দাও
ব্যাগে আছে, আসো।
মাইক্রোফোনটা দাও, ভিডিও করবো।
আমাদের ভিডিও তোলা কমপ্লিট হয়ে গেছে, চারদিকটা ঘুরে ঘুরে, কিন্তু কিছু বলিনি এখনো।
দাও ক্যামেরা এক্সট্রা কোথায়? মাইক্রোফোনটা লো,
তুমি কথা বলো না, এমনি
দাও না মাইক্রোফোন, না বোঝা যাবে না, শোনা যাবে না তো।
কপিরাইট আসবে, তুমি ফোনটা বন্ধ করো। তুমি ব্যাগে ব্যাগে আনো, তুমি নিয়ে আসো না, বুঝে যাবে, তুমি আসো
এটা এ করো,
নিয়ে আসো, আনতে হবে না, তুমি আসো না, এমনিতেই শোনা যাবে ভালো, আসো।
শোনা যাবে নি ভালো।
আচ্ছা নিয়ে আসো। সত্যি কথা বলতে কি বন্ধু, আমরা জানি না নতুন পুকুর কোথায়। ওই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের বন্ধু, তো বলছে যে চলো না আজকে যাব, তার জন্য আমরা আজকে এসেছি এখানে। আর অনেকগুলো ভিডিও তুলেছি, শর্ট ভিডিও, আর এই যে ভ্লগ ভিডিও তো দেখতে পাচ্ছ। কিছু বলো, ততক্ষণ থেকে তো কিছু বলোনি, ওই তো মাইক্রোফোন দিলাম, বলো।
দাও মাইক, মাইকটা করো, তারপর আমি বলবো।
কানেক্ট
হুম হুম, আগে আগে যাও, আমি পিছে পিছে। তুমি এদিকে হাতটা ধরো না, এই ডান দিকে,
না দিলে এদিকে রাখতে হবে।
ডান দিকে ধরো, আমি এদিকে ধরো। হুম, চলো, এদিক দিয়ে যাবে না, এদিক দিয়ে, এদিক এদিক দিয়ে চলো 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 চলো।
এটা
আর খাতে হবে না, যারা আসবে তারা এমনিতেই দেখে নেবে। আর ওইদিকে দেখো ফুলগুলো দেখো, এত সুন্দর লাগছে দেখো। এগুলো একটা কাগজ ফুল,
হুম
সুন্দর লাগছে ফুলগুলো। চলো, খিদা লেগে গেছে, বাড়ি যেতে হবে। আরেকজন তো ফোন পেয়ে গেছে, কিছু ব্যাপার নেই। এখানে তো অনেকজন আছে, মানে বাইরে থেকে, মানে কলকাতাটা তা আসে তো।
হুম হুম
আর আসবে না, এই শেষ আসা, আর আসবে, আসতে ইচ্ছে হয়।
হ্যাঁ, কেন কেন ইচ্ছা হবে না?
দাও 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 দাও।
এত সুন্দর জায়গাতে না এসে থাকা যায়?
তো বন্ধুরা, আমরা এখানে অনেকক্ষণ সময় কাটালাম আর তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করলাম। সবাই ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও নেক্সট।